যুদ্ধে কতজন আনসার সাহাবী অংশগ্রহণ করেন? ক 200, খ 220 জন, গ 225 জন, ঘ 228 জন। বদরের যুদ্ধে কতজন আনসার?
এটা হচ্ছে গ 225 জন।
আপনি বলছেন 225 জন?
জি জি।
বুঝে শুনে বলছেন?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি নিয়ে নেব
ইনশাআল্লাহ।
লক করে দিচ্ছি 225 জন। আপনার উত্তরটি সঠিক হয়েছে। বাংলাদেশের কোন ইসলামী চিন্তাবিদ এই দর্শনটির প্রবক্তা? আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, অর্থাৎ মতানৈক্য সহ মুসলিম ভ্রাতৃত্বের ঐক্য। ক মৌলানা ওবায়দুল হক রহমতুল্লাহি আলাই, খ মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাই, গ মাওলানা আজিজুর রহমান নেসারাবাদী রহমতুল্লাহি আলাই, ঘ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাই।
আমি মুহতারাম
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা নিতে চান। ভাই নজরুল ইসলাম তিনি বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা নিতে চেয়েছেন, বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা নেওয়া হোক। জি, আমরা বিশেষজ্ঞ প্যানেলের কাছে দ্বারস্থ হয়েছি। এই চারজন মনীষীর মধ্য থেকে কোন মনীষী এই বিষয়টির প্রবক্তা ছিলেন, আপনাদের কাকে মনে হয়? যদি ধারণা থেকে থাকে তাহলে তাকে সহযোগিতা করতে পারেন।
তুমি যদি উপমহাদেশের একজন বড় নেতার কথা আমি তোমাকে বলি, সেখান থেকে একটা ইঙ্গিত হয়তো পেতে পারো। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার কথা তুমি শুনেছ, যিনি এই ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতবিরোধ সহ মুসলিম ভ্রাতৃত্বের ঐক্য, এই মতটি যিনি দিয়েছেন, তার নামের সাথে কিন্তু এই সেই নেতার কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নামের একটা অংশ আছে,
মিল আছে কোনো না কোনো দিক থেকে।
জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। বিশেষজ্ঞ প্যানেল আপনাকে সহায়তা করেছেন যে তাদের যতটুকু মনে পড়েছে সেইভাবে তারা বলেছেন। আপনি চাইলে চিন্তা করে দেখে তাদের মতটাকে গ্রহণ করতে পারেন, আর যদি মনে করেন যে না, তাহলে আরও একটি লাইফলাইন আপনার রয়েছে, আপনি সেটা ব্যবহার করতে পারেন।
গ নাম্বার মাওলানা আজিজুর রহমান নেসারাবাদী কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাই, এটা হবে ইনশাআল্লাহ।
তাহলে এটাকে আমি ফাইনাল করে দিচ্ছি, লক করে দিচ্ছি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক আমাদের ভাই যে উত্তরটি দিয়েছেন বিশেষজ্ঞ প্যানেলের সহায়তায়।
সঠিক উত্তর দিয়েছেন। অনেকেই সম্মোহিত হয়ে যাচ্ছেন, অনেকের মনে প্রশ্ন জাগছে যে আমি যদি এই স্টেজে আসতে পারতাম। এক্ষেত্রে একটা কথা বলি, আল্লাহর উপর ভরসা করে যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আপনারা ভালো করে কোরআন, হাদিস, ইতিহাস পড়াশোনা করতে থাকুন, ইনশাআল্লাহ তাআলা আগামীতে এই স্টেজ, এই হট সিট আপনাদের অপেক্ষায় থাকবে। আর আপনাদের জন্য আজকের পর্বে নিয়মিতভাবে যে প্রশ্নগুলো করে থাকি আপনাদের জন্য, আজকের পর্বে আপনাদের জন্য যে প্রশ্ন তা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি রাতের কথা ঘোষণা করেছেন যেটা হাজার মাসের চাইতেও মহান। সেই রাতটি কোন মাসে? আপনার উত্তর জানা থাকলে সঠিক উত্তর লিখে পাঠিয়ে দিন।